এই পিঠাটা দেখে কি মনে হচ্ছে প্রিয় দর্শক? অনেক টেস্টি হবে, সত্যি অনেক টেস্ট এই পিঠাটা, একবার শুধু বানিয়ে খাবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Rita's Kitchen থেকে আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। এটা বিন্নি চাল দিয়ে করা। তো আসুন কিভাবে করেছি মূল রেসিপিতে চলে যাই। এখানে একটা বোল নিয়েছি, আমি বোলের মধ্যে দেড় কাপ পরিমাণ বিন্নি চাল নিয়েছি। চালটাকে আমি সকালে ভিজিয়ে রেখে বিকালে পিঠাটা তৈরি করেছিলাম। আপনারা তিন চার ঘন্টা ভিজিয়ে রাখলেই হবে। তো পানি দিয়ে ভিজিয়ে কচলে ভালোভাবে ধুয়ে তারপরে আমি ভিজিয়ে রেখেছি বিকাল পর্যন্ত পরিষ্কার পানি দিয়ে। তো ধুয়ে পরিষ্কার পানি দিয়ে ভিজিয়ে রাখার পর আমি এটাকে একটা স্ট্রেনারে নিয়ে পানিটা ঝরিয়ে ফেলবো। পানিটা ঝরা যখন হয়ে যাবে তখন আমি একটা দেখুন কিভাবে করেছি, একটা ডালা নিয়েছি। ডালার মধ্যে পাতলা সুতি কাপড় নিয়ে তারপর সুতি কাপড়ের উপরে চালটাকে ছড়িয়ে দিয়েছি আর ফ্যান ছেড়ে দিয়েছি যাতে চালটাতে একটু চালের গায়ে পানি না থাকে, একদম শুকিয়ে যায় পানিটা। তো এভাবে এক ঘন্টার মতো রাখার পর দেখুন চালের গায়ে একটুও পানি নেই, ঝরঝরা হয়ে গেছে। এরপর একটা গ্রাইন্ডার জগের মধ্যে নিয়ে ব্লেন্ড করে ফেলবো চালটাকে। চালের গুঁড়া যেভাবে করে সাধারণত আতপ চালের গুঁড়া সেভাবেই, তো আমি এভাবে করে চালের গুঁড়াটা করে নিয়েছি। স্ট্রেনারে নিয়ে চালের গুঁড়াটা চেলে নিয়েছি। দেখুন চালের গুঁড়া রেডি। এখন পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিব। আর আপনারা খেয়াল করুন, ভাপা পিঠার বানানোর জন্য যেভাবে চালের গুঁড়াটাকে প্রস্তুত করে সেভাবেই এটা করতে হবে। অল্প অল্প পানি দিয়ে এটাকে একটা মানে হাত দিয়ে মাখিয়ে ভাপা পিঠার অ্যাজ লাইক ভাপা পিঠার যেভাবে গুঁড়িটা রেডি করে তৈরি করে সেভাবেই আমি করেছি। আর মুঠের মধ্যে যাতে চলে আসে এভাবে করতে হবে, পানিটা সে পরিমাণে দিতে হবে। এটা বলে বোঝানোর মতো কিছু নেই, দেখে বোঝা যায় কিভাবে করেছি। তারপর আমি আধা ঘন্টা এভাবে রেখে দিয়ে একটা স্ট্রেনার দিয়ে চেলে নিয়েছি। তো চালা যখন হয়ে যাবে এখন পিঠার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত। এখন আমরা চলে যাব চুলায়। একটা প্যান বসিয়ে দিয়ে দশ পনেরো মিনিট মিডিয়াম লো হিটে প্যানটাকে বসিয়ে দিয়েছি। আর একটা স্ট্রেনার নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পিঠার শেপ যেভাবে পাতলা করে দেয়, মিডিয়াম পাতলা, বেশি ভার না তারপর পাতলাও না, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি দিয়েছি। দেখুন কিভাবে করেছি, পিঠাটা যেভাবে গোল হবে সেভাবেই আমি ঘুরিয়ে ঘুরিয়ে দিয়েছি। এটা দেখেই বুঝে নিতে পারবেন আমি কিভাবে করেছি। তো এইভাবে যখন দেওয়া হয়ে যাবে তারপর একটা স্পেচেলা দিয়ে সাইডের যে গুঁড়িগুলি সমান করে দিব, পিঠার শেপ করে দিব, যেভাবে শেপটা হয় সেভাবে করে দিব। দেখুন আমি কিভাবে করেছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আধা মিনিট বা এক দেড় মিনিটের মতো, এক দেড় মিনিট, দেড় থেকে দুই মিনিটের মতো আপনারা রাখবেন। তারপরে এখানে আমি দিয়েছি খেজুরের গুড় আর নারকেল কোড়া, পছন্দ মতো আপনারা বাড়িয়ে কমিয়ে দিবেন। এটা একটা আঠালো জাতীয় চালের গুঁড়া, আপনারা হয়তো অনেকেই এটার সাথে পরিচিত আছেন। তো দেখুন পিঠাটা কিভাবে এভাবে শেপটা হয়ে গেছে। এভাবে আমি প্রত্যেকটা পিঠা তৈরি করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখে মনে হচ্ছে খুব টেস্টি হবে, আসলেই অনেক টেস্ট।
পিঠাটাতে একটা সুন্দর স্মেল আসে, চালটার মধ্যে একটা সুন্দর সুগন্ধ থাকে, সেজন্য আরও খেতে টেস্ট লাগে। শীত গ্রীষ্ম সবসময় এটা খাওয়া যায়। আমি শীতকালে এটা তৈরি করেছিলাম, আপলোড দিতে একটু দেরি হয়ে গেছে আমার। তো যাই হোক, আমার রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আগামী পর্বে আপনাদের জন্য যে কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।